রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর যখন তাকে দাফন করা হবে তখন ঘটে যাওয়া কিছু ঘটনা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাফন দাফনের পূর্বেই তার স্থলভিত্তিক নির্ধারণের ব্যাপারে মুসলিমদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হলো। সাকিফায়ে বনু সাদিয়া মুহাজিরিন ও আনসারদের মধ্যে আলোচনা ও বাদানুবাদ চলতে থাকল এবং দলিল প্রমাণিত পেশ ও প্রশ্নোত্তর চলছিল। অবশেষে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিনিধিত্বের ব্যাপারে একাত্ম মত প্রতিষ্ঠিত হল। এর ফলে যথেষ্ট সময় অতিবাহিত হল। লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাফন দাফনের পরিবর্তে অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ল। এ অবস্থায় সোমবার দিবাগত রাত অতিবাহিত হয়ে সমাগত রাত হল মঙ্গলবার সকাল। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহ মুবারক একটি জরিদার ইয়ামানি চাদর দ্বারা আবৃত অবস্থায় বিছানায় শায়িত ছিল। ঘরের মানুষজন ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছিল। মঙ্গলবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাপড়সহ গোসল দেওয়া হলো। গোসল দেওয়ার কাজে অংশগ্রহণ করলেন আব্বাস, আলী ইবন আবু তালিব, আব্বাসের দুই পুত্র ফজল ও কাসিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম শাকরান, উসমান ইবন জাইদ ও আউস ইবন কাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস, ফজল ও কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাশ পরিবর্তন করে দিচ্ছিলেন। উসমা ও শাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ঢেলে দিচ্ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌত করছিলেন এবং আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহ মোবারক আপন বক্ষে ভর দিয়ে রেখেছিলেন। গোসলের পর তিনটি সাদা ইয়ামানি চাদর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাফনের ব্যবস্থা করা হলো। এসবের মধ্যে জামা কিংবা পাগড়ি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তিম শস্য সম্পর্কে সাহাবায়ে কেরামের মাঝে মতানৈক্যের সৃষ্টি হয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে নবীর এই ওফাত হয়েছে তাকে সেই ওফাতের স্থানেই দাফন করা হয়েছে। এর কথার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিছানা ইন্তিকাল করেছিলেন আবু তালহা তা উঠিয়ে নিলেন। এরপর তার নিচেই বগলি কবর খনন করা হলো। এরপর সাহাবায়ে কেরাম পালাক্রমে দশজন করে ঘরের মধ্যে প্রবেশ করে নামাজ আদায় করলেন। নির্ধারিত কোনো ইয়ামানের ব্যবস্থা ছিল না। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার পরিবার বনু হাশিমের লোকজন নামাজ আদায় করলেন। এরপর ক্রমান্বয়ে অন্যান্য পুরুষ, মহিলা ও শিশুরা নামাজ আদায় করলেন। নামাজের জানাজা আদায় করতে মঙ্গলবার দিন পুরোটাই অতিবাহিত হয়ে গেল। বুধবার রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহ মোবারক সমাহিত করা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, গোটা দিন নামাজের জানাজা চলার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাফন সম্পর্কে আমাদের জানা ছিল না। এভাবে সময় অতিবাহিত হতে থাকায় বুধবার রাতে মধ্যভাগে দাফন কাফনের শব্দ কর্ণগোচর হলো। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর দাফন কাফনের ঘটনা। এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তিক হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।